আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটি বানাবো হচ্ছে বাংলাদেশের অ্যাভেলেবিলিটি বেশি এমন একটি সুপারফুড নিয়ে, যা যদি আমরা দীর্ঘ ৬ মাস ধরে খাই, গবেষণায় দেখা গেছে তাহলে খুব ড্রামাটিক্যাল অ্যামাউন্টে আমাদের যে নিউট্রিয়েন্ট লেভেলগুলো আছে সেগুলো বৃদ্ধি পাবে। তো এই বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। আমি আপনাদের সামনে আছি Habibur Rahman, Jashore বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে ফুড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করছি। তো সর্বপ্রথম আমাদের যে বিষয়টা জানতে হবে সেটি হচ্ছে সুপারফুড আসলে কি? সুপারফুডটা হচ্ছে একটি ফুড যার ভিতরে অন্যান্য ফুডের থেকে সবথেকে বেশি অ্যামাউন্টে অন্যান্য নিউট্রিয়েন্টগুলো আছে, যেগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে এবং সার্বিক স্বাস্থ্য উন্নতিতে সহায়তা করে। এছাড়াও ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিন দ্বারা এই ফুডটা পরীক্ষিত হতে হবে, তাহলে সেটি হচ্ছে সুপারফুডের অন্তর্ভুক্তি হবে। তো আজকে যে সুপারফুড নিয়ে আলোচনা করব সেটি আমাদের সকলের পরিচিত, সেটি হচ্ছে মোরিঙ্গা লিভস বা সজনে পাতা নিয়ে। তো সজনে পাতাকে বলা হয় হচ্ছে একটি মিরাক্কেল ট্রি বা জীবন বৃক্ষ। কারণ কি? কারণ হচ্ছে এর অসাধারণ নিউট্রিটিভ ভ্যালুর কারণে এবং ঔষধি বৈশিষ্ট্য রয়েছে এর ভিতরে প্রচুর পরিমাণে। আমরা তো এমনিতে এর যে ফল সজনে সেটা খাই, বাট সজনের পাতাতেও প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্ট এবং ঔষধি গুণাগুণ সমৃদ্ধ রয়েছে। এর কারণে বহুমুখী ভেষজ যে উদ্ভিদ বা খাদ্য হিসেবে এটি উভয়ভাবেই কাজ করে। সর্বপ্রথম আমরা জেনে নিব যে এই খাদ্যে কি কি মূল পুষ্টিগুণ রয়েছে। তো ২০২৪ সালের একটি গবেষণায় দেখা গেছে যে এই পাতায় বা এই যে সজনে পাতায়, এই সজনে পাতায় প্রচুর পরিমাণে ফেনোলিক কন্টেন্ট রয়েছে এবং পটাশিয়ামের পরিমাণও খুবই হাই অ্যামাউন্টে, এছাড়াও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন উচ্চ মাত্রায় রয়েছে। দেখতে পাচ্ছেন যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন কিন্তু আমাদের শরীরের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ অ্যামাউন্ট রয়েছে, সেটি হচ্ছে ভিটামিন এ, সি, ই, এছাড়া প্রোটিন। প্রোটিন কিন্তু সব ধরনের অ্যামাইনো অ্যাসিড কিন্তু আমরা সব ধরনের খাবার থেকে পাই না, কিন্তু এই একটিমাত্র খাবার যে ফুড থেকে আমরা সকল ধরনের ইসেনশিয়াল যে অ্যামাইনো অ্যাসিডগুলো আছে যেগুলো আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট কি কি? ফ্লাভোনয়েড, ফেনোলিক বা অন্যান্য যে বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডগুলো রয়েছে সেগুলো আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী, যেগুলো আমাদের যে অক্সিডেটিভ স্ট্রেসগুলো থাকে সেগুলোকে ডিগ্রেড করতে সহায়তা ভূমিকা পালন করে। এখন আমরা জানব যে শরীরের এর প্রভাব কী। বাংলাদেশে পরিচালিত একটি ক্লিনিক্যাল ট্রায়াল হয় ২০১৯ সালে, যেখানে দেখা যায় যে আপনি যদি দীর্ঘ ৬ মাস ধরে এই সজনে পাতাটা খান তাহলে আপনার হিমোগ্লোবিনের পরিমাণটা বৃদ্ধি পাবে, এছাড়াও সিরাম রেটিনল বৃদ্ধি পাবে, এছাড়াও অ্যানিমিয়া প্রতিরোধ করবে, অর্থাৎ শিশু কিশোরদের মধ্যে এই পরীক্ষা কার্যকর পাওয়া গেছে। এছাড়াও অন্যান্য গবেষণাপত্রে দেখা গেছে যে সজনে পাতা আপনার অ্যান্টি ডায়াবেটিক যে প্রপার্টি সেটি রয়েছে, যার ফলে ব্লাডে গ্লুকোজের লেভেলটা কমায় এবং ইনসুলিন সংবেদনশীলতা কিন্তু বাড়ায়।
এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি কি করে? আমাদের যে শরীরের কোষে বিভিন্ন ধরনের টক্সিনগুলো যুক্ত হয়, অর্থাৎ ফ্রি রেডিকেল যুক্ত হয় থাকে, সেই ফ্রি রেডিকেলগুলো হচ্ছে কি করে? এই ফ্রি রেডিকেলের স্ট্রেসটা কমায় দেয়। এছাড়াও আমাদের যে হাইপোগ্লাইসেমিক যে বিষয়টা আছে, যে উচ্চ রক্তচাপ বা রক্তচাপ, এটি নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। এবং সর্বশেষ যে বিষয় সেটি হচ্ছে সাইটোপ্রোটেকটিভ ভূমিকা রয়েছে এর। তো এই হচ্ছে সম্পূর্ণ যে বিষয়গুলো, যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যেগুলো আমাদের শরীরের উপর ব্যাপকভাবে এটি ইফেক্ট ফেলে। আমি চাইবো যে আপনাদের যাদের অ্যাভেলেবিলিটি আছে সে সজনে পাতা খাওয়ার, তারা এই গবেষণাপত্র থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে ৬ মাস ধরে যদি আমরা এটি কন্টিনিউ করতে পারি, তাহলে আমাদের শরীরের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যে হিমোগ্লোবিন বৃদ্ধি পাওয়া বা ভিটামিন এ বৃদ্ধি পাওয়া বা অ্যানিমিয়া প্রতিরোধ করা, এই ধরনের যে অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো কিন্তু খুব এনহ্যান্স করবে, যেটা আমাদের শরীরের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই তথ্যগুলো আমি যেখান থেকে পেয়েছি এই সকল উৎসগুলো ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আপনারা আরও পড়াশোনা করার জন্য এই লিঙ্কগুলো চেক করতে পারেন। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।